আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, হাসনাবাদ মাদ্রাসার থানা শাখার উদ্যোগে আজকের এই আয়োজিত জলসা। আজকে আমাদের ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটা আন্দোলন, যে আন্দোলন দেখেন একটা গোলাপ ফুলের গাছ, ওই গোলাপ ফুলের গাছের দাম থাকে, যদি ওই গোলাপ ফুলের গাছের ডাল শাখা প্রশাখা ফুল না থাকে, যদি এই ফুল শাখা প্রশাখা থাকে তাহলে না ওই গাছের দাম থাকে। ঠিক তেমনি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এ ডাল শাখা প্রশাখা এত তাড়াতাড়ি বিস্তার করতেছে, এই বিস্তার করার কারণে তারা বিতর্কে যারা দল আছে এই দলেরা আফসোস করতেছে, ছাত্র আন্দোলন নেতারা এরা আফসোস করতেছে যে চরমোনাই পীর সাহেবের দল এত তাড়াতাড়ি আগোয় কিভাবে, এই আগোয় কিভাবে। এরা ফির একটা কথা বলে যে এরা বাপদাদার ইচ্ছা বলে, এরা ফির আবার এত তাড়াতাড়ি দল কিভাবে আগোয়। আমি শাইখে চরমোনাইয়ের মুখ থেকে এই বক্তব্যটা শুনেছিলাম যে তিনি বলেন যে আমার বাপদাদা তো বাপদাদার গল্প বলার মতো বাপদাদা, আর তোমার বাপদাদার তো কয়জন মানুষ চেনে, আর আমার বাপদাদা গোটা বিশ্বের মানুষ চেনে, এই জন্য তো আমার বাপদাদার গল্প বলি। আমার বা শাইখে চরমোনাই রহমতুল্লাহ আলাই তার যে বাস্তব একটা চিন্তা ধারণা ছিল, তার একটা আশা প্রশংসা ছিল যে আমি বিশ্বাস করি সেই আশা প্রশংসা প্রত্যাখ্যান যদি একশো পার্সেন্ট নাও হয় তাহলে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু তা হয়ে গিয়েছে। এই পঞ্চাশ পার্সেন্ট গ্যাপ হবে কিভাবে, পূর্ণ হবে কিভাবে? এই পঞ্চাশ পার্সেন্ট আমাদের পূর্ণ করতে হলে আমাদের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখা প্রশাখা আছে, এই ডাল পালা বাড়াতে হবে, আরও বেশি বেশি বাড়াতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা জামাত থেকে যেন কমপক্ষে প্রত্যেকটা জামাত থেকে একটা করে দল বের হয়। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জামাত থেকে বের হয়েছে, কয়েকটা জামাত শুধু বাকি আছে। আর আপনারাও নাম দিয়ে দেন, ইনশাআল্লাহ শাখা প্রশাখা এমনি হয়ে যাবে আর কি। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।